হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক স্টুডেন্ট প্রশ্ন করে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্টে কিংবা হচ্ছে পার্সোনালি আমাদেরকে টেক্সট করে যে স্যার IELTS নিয়ে কিছু পরামর্শ চাই। তো এরকম অনেক কমেন্ট থেকে বেছে বেছে প্রয়োজনীয় যে কথাগুলো সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করি আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে। তো রিসেন্টলি আমরা একটা কমেন্ট পেয়েছি এরকম যে আমি একেবারে শূন্য থেকে IELTS শুরু করতে চাই, কিন্তু কিভাবে করব সেটা আমি বুঝতে পারছি না। তো এটার জন্য একটা পরিপূর্ণ গাইড স্টেপ বাই স্টেপ আসলে দিলে ভালো হয় এবং আমি বাসা থেকে চর্চা করতে চাচ্ছি বা বাসা থেকে প্র্যাকটিস করতে চাচ্ছি। তো বেশিরভাগ ক্ষেত্রে IELTS যখন প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা আসে তখন স্টুডেন্টরা খোঁজে হচ্ছে কোনো একটা সেন্টার বা ইনস্টিটিউশন, সেটার মাধ্যমে হচ্ছে গিয়ে IELTS প্রিপারেশন নেওয়ার চেষ্টা করে। অনেকে বাসায়ও আসলে ট্রাই করে, বাট আজকে আমি যে গাইডটা দিব সেটা হচ্ছে কি আপনি বাসায় বসে কীভাবে শূন্য থেকে IELTS প্রিপারেশন নিতে পারেন। আপনার IELTS প্রিপারেশন নেওয়ার আগে দুই তিনটা জিনিস আপনাকে একটু ফিক্স করতে হবে। প্রথমত হচ্ছে কি আপনার IELTS স্কোর কত দরকার এবং এটা কত দিনের ভিতরে দরকার। এই দুটো জিনিস যদি আপনি ফিক্স করে ফেলতে পারেন, তারপর যে স্টেপ, মানে প্রথম স্টেপে আপনি IELTS কত স্কোর দরকার এবং কত দিনের মধ্যে দরকার। যদি আপনার হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকে তাহলে প্রিপারেশনের ধরনটা থাকবে একরকম, যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে প্রিপারেশনের ধরনটা থাকবে আরেক রকম। ধরলাম আপনার হাতে সময় কম, আপনার 7 পেতে হবে 3 মাসের মধ্যে। সেক্ষেত্রে যদি 7 বা 6.5 3 মাসের মধ্যে পেতে হয় তাহলে আগে আপনাকে দেখতে হবে আপনার নিজের লেভেলটা কি আছে। আপনার নিজের লেভেলটা যদি মোটামুটি ভালো থাকে হয়তো 3 মাসের চেষ্টায় বা তার চেয়ে আরও কম সময়েও হয়তো আপনি আপনার টার্গেট স্কোরটা পেতে পারেন। কিন্তু যদি আপনার ইংরেজি লেভেলটা অনেক বেশি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনি 3 মাসের মধ্যে পাবেন না। সেক্ষেত্রে আপনার 3 মাসের এই চেষ্টা করাটা মোটামুটি বৃথা। কারণ হচ্ছে যে অনেকেই আমাকে বলে যে স্যার ইউটিউবে তো অনেক টিচারদের অনেক ভালো ভালো টিপস ট্রিক্সের ভিডিও আছে, সেগুলো দেখে তো আমি চাইলেই পেতে পারি। আসলে আপনি টিপস ট্রিক্সের ভিডিও ট্রাই করতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও আছে এরকম, বাংলাদেশি চ্যানেল আছে, বিভিন্ন দেশের চ্যানেল আছে, সেগুলো ট্রাই করতে পারেন। কিন্তু বিলিভ মি, আপনার যদি বেসিক ভালো না হয় ওই টিপস ট্রিক্স কোনো কিছুই আপনার জন্য অ্যাপ্লিকেবল না। যাদের ভিডিও দেখে অনেকেই এরকম বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছে যে 7 পাচ্ছে 8 পাচ্ছে, আপনি নিশ্চিত থাকেন যাদের 7 8-এর রেজাল্টগুলো বিভিন্ন গ্রুপে আসতেছে তাদের বেসিক অনেক অনেক ভালো। এই কারণে তারা হয়তো ওই অল্প একটু টিপস ট্রিক্স দেখে কিন্তু ভালো রেজাল্ট করতে পারছে। বাট আপনার বেসিক যদি খুব বেশি ভালো না থাকে তাহলে আপনি কিন্তু সেই অল্প সময়ের ভিতরে কিন্তু সেই যে কাঙ্ক্ষিত রেজাল্টটা এটা কিন্তু আপনি তুলতে পারবেন না। এখন হ্যাঁ, একটা পরিপূর্ণ গাইড আমি আপনাকে দিতে পারি যদি আপনার 6 মাস থেকে 1 বছর হাতে সময় থাকে এবং সেক্ষেত্রে যদি আপনি 6.5 থেকে 7 পেতে চান এবং যদি আপনার ইংরেজি লেভেল অনেক বেশি দুর্বল থাকে তাহলে আপনি একটা গাইড হয়তো এই ভিডিওর মাধ্যমে আমার কাছ থেকে পেতে পারেন। যদি আপনার হাতে যথেষ্ট সময় থাকে, 6 মাস থেকে 1 বছর সময় থাকে এবং যদি আপনার IELTS 6.5 থেকে 7 এরকম একটা স্কোর প্রয়োজন হয় তাহলে স্টেপ বাই স্টেপ আমি যে ওয়েগুলো বলবো সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে হয়তো আপনার দ্বারা একটা ভালো রেজাল্ট করা সম্ভব। প্রথম স্টেপে হচ্ছে আপনার ডায়াগনোসিস করতে হবে, অর্থাৎ আপনার নিজের লেভেলটা বুঝতে হবে। আপনার ইংরেজি যদি খুব বেশি দুর্বল হয়, আপনি যদি ইংরেজি পড়ে বুঝতে না পারেন, নিজে লিখতে না পারেন, একাত্ম ইংরেজি কমিউনিকেশন স্পিকিংয়ের মাধ্যমে করতে না পারেন এবং লিসনিং বিদেশিদের কথা শুনে যদি 50%-এর নিচে বুঝতে পারেন, তাহলে আপনার লেভেলটা অবশ্যই দুর্বল আছে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মূল যে কাজটা সেটা হচ্ছে আপনার প্রতিদিন আগে রুটিন একটা তৈরি করতে হবে। সেই রুটিনের ভিতরে প্রতিদিন আপনার স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং এই চারটা বিষয়ে প্র্যাকটিস করার জন্য আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে এবং প্রতিদিনের রুটিনের ভিতরে এই চারটা বিষয় রাখতে হবে। তবে হ্যাঁ, আপনার যেহেতু হাতে লম্বা সময় আছে, আপনি কোনো একটা বিষয়ের উপরে হয়তো একটু বেশি সময় রাখতে পারেন যেটা আপনি বেশি দুর্বল, আর কোনো একটা সময়ের উপরে হয়তো আপনি কম রাখতে পারেন। এটা আসলে আপনি দুর্বল বিধায় দুর্বলটির উপরেও আপনি বেশি সময় দিতে পারেন, আবার এমনও হতে পারে আপনি যেটাতে ভালো সেটাতে আরও ভালো স্কোর করার জন্য সেটার উপরে আপনি বেশি সময় দিতে পারেন। ডিপেন্ড করছে আসলে আপনি কোনটাতে কেমন সময় মানে ফোকাস দিতে চাচ্ছেন তার উপরে। তবে আপনি সারাদিনের প্র্যাকটিসের ভিতরে ফোকাস যে কোনো একটির ভিতরে থাকতে হবে। তো এর মধ্যে একটু বলি, সেটা হচ্ছে কি লিসনিং স্পিকিং একটার সাথে জড়িত। আপনি যত বেশি লিসনিং করবেন তত এটা স্পিকিং আপনাকে হেল্প করবে, because speaking করার সময় আপনার প্রোনাউন্সিয়েশন, গ্রামার, তারপরে হচ্ছে কি সব জিনিস তো আর গ্রামারকে ফলো করে স্পিকিং হয় না, কিছু কিছু বিষয় আছে যেটা মুখস্থর মতোই নেটিভরা বলে ফেলে, সেই জিনিসগুলোকে যদি আপনি একটু জানেন তাহলে আপনার জন্য স্পিকিং করতে হেল্প হবে। এই জন্য লিসনিংটা আপনাকে স্পিকিং হেল্প করবে। দেন রাইটিংয়ে হেল্প করবে হচ্ছে রিডিংটা, অর্থাৎ আপনি যদি রিডিং বেশি করে পড়েন, নিয়মিত যদি রিডিং পড়ে যান তাহলে আপনার ভোকাবুলারি ইনক্রিজ হবে, গ্রামার স্ট্রাকচার ইনক্রিজ হবে, দেন আপনি রাইটিংয়ের মাধ্যমে সেটাকে এক্সপ্রেস করতে পারবেন। তো এই দুটোকে আপনি যদি পাশাপাশি চালিয়ে যেতে পারেন, মানে প্রাথমিক পর্যায়ে আপনি রিডিং এবং লিসনিং এই দুটোকে বেশি জোর দিবেন এবং স্পিকিং এবং রাইটিংকে একবারে বাদ না দিয়ে আপনি অল্প অল্প করে আগাবেন। আর এগুলো করতে গিয়ে যদি আপনার অনেক বেশি সমস্যা হয়, আপনি গ্রামার বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনি গ্রামার যে কোনো একটা বই থেকে যে স্পেসিফিক গ্রামারে আপনার প্রবলেম হচ্ছে, যেমন আপনার ওয়ার্ড রিলেটেড প্রবলেম হলে পার্টস অফ স্পিচ শিখতে পারেন, আপনার সময় রিলেটেড প্রবলেম হলে টেন্স শিখতে পারেন, আপনি মোডালস শিখতে পারেন এবং এগুলোকে সমন্বয় করে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স শিখতে পারেন। এগুলোর ব্যবহারটা আপনি রিডিংয়ে পেয়ে যাবেন, লিসনিংয়ে পেয়ে যাবেন। আর আপনি যখন স্পিকিং করবেন, এগুলোকে চিন্তা করে তো স্পিকিং করতে গেলে আপনার স্পিকিং হবে না, আপনার মূলত রিডিংয়ের কনসেপ্ট থেকে লিখতে হবে আর লিসনিংয়ের কনসেপ্ট থেকে আপনাকে স্পিকিং করতে হবে। তারপরে চেষ্টা করবেন প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা নিজে কিংবা অন্য কারোর সাথে প্রতিদিন করার জন্য। এইভাবে আপনি টানা 6 মাস আপনি নিজের স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং এই চারটা একসঙ্গে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এখন আরেকটা কোশ্চেন আসে যে আমি কি এই 6 মাস কি IELTS সিলেবাস করব নাকি আমি বেসিক সিলেবাস করব বা বেসিক কোনো কিছু করব বা নিউজ পেপার পড়বো বা অন্য কোনো নেটিভদের কথা শুনবো। আপনি দুটোই করতে পারেন। আপনি যদি চান যে 6 মাস টানা আপনি শুধু IELTS সিলেবাসটা প্রিপারেশন নেবেন, সেটাও আপনি কেমব্রিজের বই থেকে প্রিপারেশন নিতে পারেন। আবার যদি আপনি চান যে না আপনি বেসিক প্রিপারেশন নিয়ে পরে IELTS বইগুলো ধরবেন, সেটাও আপনি পারেন। তবে এক্ষেত্রে একটা বলে রাখি, IELTS প্র্যাকটিসের রিসোর্স বাজারে অ্যাভেলেবেল না। আপনি যদি একবার যদি ভুলভাল ওয়েতে প্র্যাকটিস করে যদি আপনি আপনার কেমব্রিজের বইগুলোকে নষ্ট করে ফেলেন, মানে ভুল ওয়েতে প্র্যাকটিস করে আপনি কেমব্রিজের বইগুলো শেষ করে ফেললেন, সেকেন্ড টাইম কিন্তু আপনার খুব বেশি ম্যাটেরিয়ালস আপনি বাজারে পাবেন না যে বই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আপনি ফার্দার অনেক দীর্ঘ সময় নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। এই কারণে কেমব্রিজের প্র্যাকটিসগুলো অনেকটা অ্যানালাইটিক্যাল বেস প্র্যাকটিস। একটা বই ধরবেন, এই বইয়ের আপনার প্রশ্নের উত্তর কেন হয়নি, কেন হয়েছে, এটা নিয়ে ডিটেলস গবেষণা করে সেই বইটা ভালো করে কমপ্লিট করে শেষ করবেন। কোনো রকমের শুধু মানে চোখ বুলিয়ে যাওয়া আর কোনো সময় শুধু কমপ্লিট করে করে সামনের দিকে এগিয়ে গেলে কি হবে, এই ম্যাটেরিয়ালসগুলো সম্পর্কে নিয়ে আপনি ফ্যামিলিয়ার হয়ে যাবেন, কিন্তু আপনার এই ম্যাটেরিয়ালগুলো থেকে যে স্কিল ডেভেলপ হওয়ার কথা সেই স্কিলটা কিন্তু ডেভেলপ হবে না। এই কারণে আমার সাজেশন হচ্ছে অ্যাটলিস্ট 3 মান্থস আপনি আগে বেসিক ইমপ্রুভ করেন, মানে আপনি হচ্ছে ইংরেজি পত্রিকা পড়েন, বাংলাদেশি পত্রিকা না পড়ে ইন্টারন্যাশনাল জার্নালগুলো পড়েন, কারণ বাংলাদেশের পত্রিকাগুলো বাংলাদেশি কালচার নিয়ে লেখা, ইন্টারন্যাশনাল জার্নালগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মানে কালচার নিয়ে লেখা। আর IELTS করতে গেলে আপনাকে কালচারটাও কিছুটা হলেও বুঝতে হবে ইংরেজদের। তো এই কারণে আপনি বিদেশি ম্যাগাজিন বা পত্রিকা পড়েন, এটাই সবচেয়ে ভালো হয়। রিডার ডাইজেস্ট পড়তে পারেন, নিউ ইয়র্ক টাইমস পড়তে পারেন, ওয়াশিংটন টাইমস পড়তে পারেন, the economist পড়তে পারেন, এইসব পত্রিকাগুলো আপনি চাইলে পড়তে পারেন। এটা হচ্ছে কি লিসনিংয়ের ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন বিবিসি বা কিংবা হচ্ছে ব্রিটিশ যে কোনো ধরনের লিসনিং শোনার জন্য, সেটা আপনার জন্য হেল্পফুল হবে। তো এই কাজগুলো আপনি যদি নিজের মতো করে প্রতিদিন 5-6 ঘন্টার একটা রুটিন যদি তৈরি করে বাসায় যদি নিয়মিত প্রিপারেশন নেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, এগুলো যদি দেখতে পারেন। এছাড়াও বাংলাদেশে অনেক ইউটিউব চ্যানেল আছে, এদের ভিডিওগুলো যদি দেখে যদি একটা আইডিয়া নিতে পারেন, তাহলে ধীরে ধীরে আশা করা যায় যে আপনার ইমপ্রুভমেন্ট হবে। তবে এখানে আপনি একটা জায়গায় হয়তো আটকে যাবেন, সেটা হচ্ছে কি স্পিকিং আপনার কেমন ইমপ্রুভ হয়েছে সেটা হয়তো আপনি কোনো সেন্টারে না গেলে বা কোনো টিচারের বা মেন্টরের কাছাকাছি না গেলে আপনি কিন্তু ভালো স্কোর তুলতে পারবেন না, কারণ আপনি তো সেলফ অ্যাসেসমেন্ট করতে পারছেন না। এই কারণে স্পিকিং এবং রাইটিং এটা অ্যাসেসমেন্ট করানোর জন্য আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে মক টেস্ট দিতে পারেন আফটার IELTS প্রিপারেশন, অথবা IELTS আগেও চাইলে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে তাদের সাথে কথা বলে মেন্টরের মাধ্যমে কোনো একটা টেস্ট নিজের যাচাই করতে পারেন যে আসলে কতটুকু ইমপ্রুভ হবে। আশা করি যে বাসায় বসে কীভাবে আপনি শূন্য থেকে IELTS প্রিপারেশন নেবেন তার একটা পরিপূর্ণ গাইড আপনি আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আমি খুব শর্ট অল্প কথায় আপনার 6 মাস 1 বছরের জার্নিটা মাত্র 10 মিনিটে বলার চেষ্টা করেছি। সো আমি হয়তো 10 মিনিটে সহজে বলে ফেলেছি, কিন্তু আপনার 6 মাস 1 বছরের জার্নিটা কিন্তু অনেক লং, অনেক কষ্টের, অনেক ধৈর্যের। IELTS দিতে গিয়ে স্টুডেন্টদের সবচেয়ে বড় যেটা হয় সেটা থেকে তারা আশাহত হয়ে পড়ে এবং ধৈর্যচ্যুতি হয় তাদের প্রচুর। এই দুটো জায়গায় এটা হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। এই দুটো জায়গায় যদি আপনি আপনার এই সাইকোলজিক্যাল ট্রিটমেন্টটা ভালোভাবে করতে পারেন, আশা করা যায় যে আপনার IELTS স্কোর ভালো হবে ইনশাল্লাহ, এবং আপনি একটা ভালো স্কোর তুলে আপনার কাঙ্ক্ষিত যে কান্ট্রি আছে সেখানে পড়াশোনা করতে যেতে পারবেন। তো আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।